মুরগির ঠান্ডা বা ঝিমানো কোনো মেডিসিন ছাড়া প্রাকৃতিক উপায়ে কোনোভাবে চিকিৎসা করা যায় কিনা, কিভাবে চিকিৎসা করা যায় এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন আমার কাছে। এই শীতে আপনার ঠান্ডা লাগুক বা না লাগুক, মুরগির ঠান্ডা লাগবেই। আপনি ঝিমান বা না ঝিমান, মুরগি কম বেশি ঝিমাবেই। তাই আপনার পোষা প্রাণীগুলোর প্রতি ভালোভাবে নজর দিতে হবে এই শীতের মধ্যে। শীতে প্রাকৃতিক উপায়ে দেশি মুরগি কিভাবে সুস্থ রাখতে হবে এ বিষয়ে অনেকেই জানতে চেয়েছেন আমার কাছে। আজকে ছোট্ট একটি ভিডিও করলাম, এ বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সঙ্গে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আসুন মুরগি সুস্থ রাখার বিষয়ে আলোচনা করা যাক। প্রাকৃতিক উপায়ে আপনি যতই মুরগির চিকিৎসা দিন, টিকা বা ওষুধ প্রয়োগ ছাড়া মুরগি সুস্থ রাখা খুবই কঠিন। তবুও অনেকেই জানতে চেয়েছেন কিভাবে প্রাকৃতিক উপায়ে চিকিৎসা দিয়ে ঠান্ডা থেকে মুরগি সুস্থ রাখবো। আমাদের দেশে অধিকাংশ গ্রামের বাড়িতে দেশি মুরগি কম বেশি সবাই পালন করে থাকি। গ্রামের বাড়িতে যেভাবে মুরগি পালন করা হয় সম্পূর্ণভাবেই ছাড়া থাকে এবং ভোরবেলায় তাদেরকে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার কারণে বাহিরে যে পরিমাণ নেওর বা শিশির পড়ে থাকে, কুয়াশার কারণে ঘাসগুলো ভেজা থাকে, তার উপর দিয়ে মুরগি হাঁটাহাঁটি করে এবং পোকামাকড় ঘাস খেয়ে থাকে, এজন্য তাদের ঠান্ডা বেশি হয়ে থাকে। শীতের মধ্যে অবশ্যই মুরগি অনেক বেলা করে ছাড়তে হবে এবং রোদ না ওঠা পর্যন্ত মুরগি বাহিরে ছেড়ে দেবেন না। আমি একটা বিষয় খেয়াল করেছি, গ্রামের বাড়িতে যারা মুরগি পালন করে তাদের মধ্যে অধিকাংশ লোক মুরগিকে কোনো ওষুধ খাওয়ায় না। তাদেরকে আমি বলবো, আপনি যদি ওষুধ নাই খাওয়ান কোনো সমস্যা নেই, আপনার জন্য প্রাকৃতিক উপায়ে যদি সহজভাবে হয় তাহলে তাই দিন। গ্রামের বাড়িতে যারা মুরগি পালন করে ওই মুরগিগুলো ঝিমানো বা অসুস্থ হলে অধিকাংশ মানুষ সেই অসুস্থ মুরগিটাকে চিকিৎসা না দিয়ে জবাই করে খেয়ে ফেলে। আপনার বাড়িতে পালন করা মুরগি অসুস্থ হলে আপনি কি করেন? চিকিৎসা দিয়ে সুস্থ করার চেষ্টা করেন নাকি আপনিও জবাই করে খেয়ে ফেলেন? কমেন্ট করে জানাবেন। মেডিসিন ছাড়া প্রাকৃতিক উপায়ে কিভাবে চিকিৎসা করবেন? প্রাকৃতিক চিকিৎসা অনেকভাবে করা যায়। সবচেয়ে ভালো এবং সহজ পদ্ধতিতে প্রাকৃতিক চিকিৎসা হলো আদা, রসুন, পেঁয়াজ, কালো জিরা। কিন্তু এগুলো আপনি কিভাবে খাওয়াবেন? পেঁয়াজ কুচি কুচি করবেন এবং আদা, রসুন ও ছোট ছোট করে কুচি কুচি করে একসঙ্গে কালো জিরা মিশিয়ে মিক্স করে নেবেন। আদা, রসুন, পেঁয়াজ, কালো জিরা একসাথে মিক্স করা হলে ভালো করে মিক্স করা যখন হয়ে যাবে তখন মুরগির খাওয়ার জন্য মুরগিগুলোকে ছেড়ে দিবেন। এই খাবার আপনার মুরগিকে যদি এই প্রথমবার দিয়ে থাকেন তাহলে হয়তো ভালো করে নাও খেতে পারে। আমার মুরগিগুলোকে যেহেতু নিয়মিতভাবে এই খাবারগুলো দেই এজন্য আমার মুরগিগুলো বেশ ভালোভাবে খাচ্ছে। আপনার মুরগি যদি ভালোভাবে না খায় তাহলে অল্প কিছু দানাদার খাবার মিক্স করে সাথে দিয়ে দেবেন ছিটিয়ে, দেখবেন খুব সুন্দরভাবে খাচ্ছে। এই খাবারগুলো দু একবার এভাবে দিলে দেখবেন আপনার মুরগিগুলো খুব ভালোভাবে খাবে এবং আপনার মুরগিগুলো খুব সুস্থ থাকবে ইনশাআল্লাহ। প্রাকৃতিক উপায়ে এই চিকিৎসা নিয়মিতভাবে যদি দেন তাহলে আপনার মুরগি সারা বছর খুব সুন্দরভাবে সুস্থ থাকবে। আপনাদের আবারও বলছি, শুধু প্রাকৃতিক চিকিৎসার উপর কখনোই নির্ভর করবেন না। বর্তমান খুবই কম দামে ওষুধ পাওয়া যায়, তাই পশু ডাক্তারের সাথে পরামর্শ করে কিছু ওষুধ ক্রয় করে রাখতে পারেন আপনার বাড়িতেও। এই শীতের মধ্যে মুরগিগুলোকে কিভাবে রাখবেন এটা খেয়াল করবেন ভালোভাবে। মুরগির ঘরগুলো যেন খুব সুন্দরভাবে রাত্রিবেলার আগেই ভালোভাবে গুছিয়ে এবং পর্দা টানিয়ে দেবেন, যেন বাহিরের বাতাস কোনোভাবেই প্রবেশ করতে না পারে। বাহিরের ঠান্ডা বাতাস যদি মুরগির ঘরে প্রবেশ করে তাহলে ওই মুরগি অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ওই মুরগিগুলোকে অসুস্থ হওয়ার পর সুস্থ করা খুবই কঠিন হয়ে পড়ে। তাই ভালোভাবে মুরগির ঘরটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করবেন প্রতিদিন ইনশাআল্লাহ। এই শীতে আপনি থাকেন কম্বল দিয়ে মুড়িয়ে আর আপনার পোষা প্রাণীগুলো থাকে খোলা অবস্থায়, এমনটা করবেন না। আপনার পোষা প্রাণীগুলোকে গরমে রাখার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আপনার খামার যদি বড় হয়ে থাকে, খামারের মধ্যে ভালো মানের লাইট ব্যবহার করবেন যেন মুরগিগুলো তাপমাত্রা ভালোভাবে পায়। তাপমাত্রা পাওয়ার জন্যে একটা বা দুটা লাইট ব্যবহার করতে পারেন। তাদের উষ্ণ রাখা খুবই জরুরি। এই ঠান্ডার মধ্যে তাদেরকে যদি গরমে রাখার ব্যবস্থা করতে পারেন তাহলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে ইনশাআল্লাহ। হাঁস মুরগি সুস্থ রাখুন, পরিবারের চাহিদা মিটিয়ে বাড়তি টাকা আয় করুন। দেশি হাঁস মুরগি নিয়ে নিয়মিত আলোচনা হবে। সাবস্ক্রাইব করে মাস্টার ফার্মিংয়ের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।